আরে রুপা যে বিদেশে গিয়ে অর্জুনের সাথে দেখা হলো রূপার, অর্জুন কথা দিল দীপাকে ফিরিয়ে আনবে সে। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। বিদেশের ব্যস্ত এক শহর। গরম রোদের মাঝে হাঁটছে রূপা, হাতে একটি ছোট মানচিত্র আর কাঁধে ভারী একটি ব্যাগ। নতুন শহর, অচেনা মুখ, অচেনা ভাষা, তবুও তার চোখে একটা প্রত্যাশা, একটা অপেক্ষা। হাঁটতে হাঁটতে একটি রাস্তায় এসে থামে সে। চোখে মুখে ক্লান্তি, কিন্তু পায়ে যেন থেমে যাওয়ার সময় নেই। ঠিক তখনই সামনে থেকে আসা এক পরিচিত ছায়া। হঠাৎ তার চোখ স্থির হয়ে যায়। বছর পাঁচেক আগে যাকে শেষবার দেখেছিল, সেই ছায়াটি যেন বাস্তবে ধরা দিল। রূপার ভ্রু কুঁচকে ওঠে, হঠাৎ ঠোঁটে একটা বিস্মিত হাসি খেলে যায়, যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। অনেক দিনের চাপা কষ্ট যেন হঠাৎ মুক্তি চায়। অর্জুন তাকে দেখে থেমে যায়। মুখে এক ধরনের লজ্জা, অপরাধবোধ, আবার অন্যদিকে একটা না বলা আনন্দ। তাদের মাঝের দূরত্বটা কিছু মুহূর্তে একেবারে মুছে যায় না, তবে দুজনেই বুঝে ফেলে, এই দেখা নেহাত কাকতালীয় নয়, কোনোভাবে যেন সময় তাদের আবার এক জায়গায় এনে দাঁড় করিয়েছে। রূপার চোখে স্পষ্ট প্রশ্ন, তুমি এখানে? অর্জুন বুঝতে পারে বহু কিছু বলার বাকি, বহু কিছু জবাব চাওয়া। তবুও সময় এখনই থেমে যায় না। রূপা চুপচাপ অর্জুনের পাশে দাঁড়িয়ে পড়ে। দুজনেই হাঁটতে শুরু করে। হাঁটার মাঝে অর্জুন জানতে পারে রূপা এখানে এসেছে উচ্চশিক্ষার জন্য। স্বপ্ন ছিল নিজের জীবনটাকে নিজের মতো গড়ে তোলার। একসময় অনেকটা ভেঙে পড়েছিল সে, বিশেষ করে দীপাকে হারানোর পর। দীপা, তাদের সবার প্রাণ, হাসির উৎস, হঠাৎ একদিন উধাও হয়ে যায়, অকারণে, অজানা।